অনেকে কয়লা, মাটি, তারপর হচ্ছে কিছু ডাল ব্যবহার করে। সেক্ষেত্রে দেখা যায় যে দাঁতের উপরে যে সাদা আবরণটা থাকে, যেটাকে আমরা এনামেল বলে থাকি, সেটা ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি doctor Faria Tabassum Tonni, consultant, Faria dental paradise and orthodontics. অনেক রুগীরা আমাদের কাছে এসে জিজ্ঞেস করেন যে দাঁতের ব্রাশ কেমন হবে, কি পেস্ট তারা ব্যবহার করবেন। সেক্ষেত্রে আমরা ব্রাশ এবং পেস্টের ব্যাপারে রুগীদেরকে নানা রকম পরামর্শ দিয়ে থাকি। তার মধ্যে ব্রাশের ব্যাপারে যদি বলি, সেক্ষেত্রে ব্রাশের যে মাথাটা আমরা ব্যবহার করি, অর্থাৎ ব্রিসেল যেটাকে বলে, সেটা এই এই আঁশগুলো একদম নরম হতে হবে, যেন দাঁত ঘষলেই দাঁতে শক্তভাবে যেন দাঁতের উপরের আবরণটা নষ্ট না হয়ে যায়। সেক্ষেত্রে আঁশগুলা নরম হতে হবে এবং একটু উঁচু নিচু হলে ভালো হয়, যেন দাঁতের প্রত্যেকটা জায়গায় জায়গায় কোনায় কোনায় ব্রিসেলগুলো ঢুকতে পারে এবং মাথাটা একটু ছোট হলেও ভালো হয়, যেন একদম দাঁতের শেষ পর্যন্ত, একদম মুখের ভিতরে যে শেষ দাঁতটা থাকে সেই পর্যন্ত যেন ব্রাশটা যেতে পারে। এভাবে আমরা এই দাঁতগুলো ব্রাশগুলো আমরা আসলে সাজেস্ট করে থাকি। দাঁত ব্রাশের সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেন কোনো শক্ত কিছু দিয়ে দাঁত ব্রাশ না করি। যেমন অনেক সময় অনেকে কয়লা, মাটি, তারপর হচ্ছে কিছু ডাল ব্যবহার করে। সেক্ষেত্রে দেখা যায় যে দাঁতের উপরে যে সাদা আবরণটা থাকে, যেটাকে আমরা এনামেল বলে থাকি, সেটা ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। অনেকেই আসে যারা দাঁত শিরশির নিয়ে আসে, তাদেরকে দেখা যায় যে তাদের ইতিহাস শুনলে বোঝা যায় যে তারা শক্ত জিনিস দিয়ে দাঁত ব্রাশ করতো। এই কারণে আমরা তাদেরকে সাজেস্ট করি যে আপনারা শক্ত কিছু দিয়ে দাঁত ব্রাশ করবেন না, যে কয়লা বললাম, মাটি, তারপর হচ্ছে ডাল, এগুলা ব্যবহার না করে আমরা যেন আসলে ব্রাশ ব্যবহার করি। আর যদি পেস্টের কথা বলা হয়, আমরা সবসময় বলি যে ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট ব্যবহার করাটা ভালো, কারণ হচ্ছে বয়সের সাথে সাথে দেখা যায় যে আমাদের দাঁতের বাইরের যে আবরণটা থাকে সেটা নষ্ট হতে থাকে, ক্ষয় হতে থাকে এবং দাঁত শিরশির করতে থাকে। সেক্ষেত্রে যদি ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট ব্যবহার করা হয় তাহলে দেখা যায় যে এই দাঁতগুলো শিরশির করা বন্ধ হয়ে যায় এবং পরবর্তী সময়ে শিরশির আর হয় না। সেক্ষেত্রে দেখা যায় যে একই কোম্পানির যদি আমরা টুথপেস্ট ব্যবহার না করে একটু ঘুরিয়ে ফিরে কয়েকবার কয়েক ধরনের পেস্ট যদি আমরা বদলিয়ে ব্যবহার করি, সেক্ষেত্রে আসলে রোগীদের জন্য অনেক উপকার হবে যদি আমরা বদলিয়ে বদলিয়ে যদি পেস্টগুলো ব্যবহার করি। ধন্যবাদ সবাইকে।